আমি যদি এবার রমাদনে সুন্দর করে রোজা রাখতে পারি আল্লাহর কাছে দোয়া করেছেন আই আল্লাহ সুস্থতা করো আমাকে শক্তি দাও যাতে আমি রমাদন মাসে রোজা রাখতে পারি এইভাবে আপনি যখন বার বার আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ নবী একটা দোয়া তো শিখে দিয়েছেন আল্লাহ বারিকা বাবা সাবান ওয়াবেল না রমাদন

এবার বলবেন হুজুর রজব তো চলে গেছে শাহবান আজকে আট তারিখ কয় তারিখ তাহলে আবার রজব নিয়ে দোয়া করব কেন ও মুসলমান আজকে আট তারিখ যদি আপনি রজবের জন্য দোয়া করতে পারেন আমার আল্লাহ তালা হয়তো বা আপনার এই দোয়াটা কবুল করা করে নিয়ে আপনার যদি এই বছর মৃত্যু হয়ে থাকতো কিন্তু দোয়া কবুলের কারণে আমার আল্লাহ আরেক বছর রজব পর্যন্ত আপনাকে পৌঁছায় দিতে পারে

ইসা আলাহিসাল্লামের জামানায় সে মানুষকে অতিষ্ঠ করত মানুষ সকলেই বিচার দিল ইসা আলাহিসাল্লামের কাছে ইসা আলাহিসাল্লাম দোয়া করলেন আল্লাহ এই লোকটার যন্ত্রণায় এই লোকটার অতিষ্ঠতায় এই লোকটার জুলুমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আপনি একে দুনিয়া থেকে উঠায় নেন কে দোয়া করছে এবার দেখেন যিনি কোনো কবরের পাশে দাঁড়িয়ে যদি বলতো ও কবরবাসী আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত দু হাজার তিন হাজার বছর আগেরকার কবরওয়ালাদের কিসে জাগনা করে ফেলতো ওই ব্যক্তি আবার আরেকজনের জন্য কি করতেছে দোয়া করতেছে আল্লাহ কাছে বলছে আল্লাহ এই লোকটার অতিষ্ঠ এই লোকটার অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে তাকে আপনি উঠায় সে দোয়া করছে এরপরে এলাকার লোকজন কি বলছে যাও ও আর বেশি দিন বাঁচবে না ও দুনিয়া থেকে চলে যাবে এরপরে কাপড় ধুতে গেছে দেখে এক ভিক্ষু এক লোক এসে বলছে বাবা আমি না খেয়ে আছি আমাকে একটু খাবারের ব্যবস্থা করে তো কাপড় ধুতে গেছে ওর কাছে ছিল তিনটা রুটি কয়টা কতুমে দিছে একটা ওই ভিক্ষুক দোয়া করছে দোয়া পছন্দ হয়েছে আর একটা দিছে আরেকটা দোয়া করছে এরাও পছন্দ হয়েছে আরেকটা দিছে উল্টি তিনটা ছিল তিনটা দিছে তিন রকমের দোয়া করছে এক দোয়া করছে আল্লাহ যে আমার ক্ষুদা নিবারণ করলো তুমি তার হায়াতকে বাড়ায় দাও হায়াতকে কি করো বাড়ায় দাও আল্লাহ যে আমাকে আমার ক্ষুদা নিবারণ করলো তার প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও এরপরে সে চলে গেছে কাপড় চোপড় ধুইয়া একেবারে আর ওদিকে লোকজন তো সব চায়ে রয়েছে যে ও তো আজকে কাপড় ওর জন্য রেডি করো কাপড় খুঁড়ে রাখো ও দেখে গাটটি মাথায় নিয়ে একেবারে নির্দিধায় বাড়ির দিকে যাচ্ছে সব লোক দেখে অন্য দিনের থেকে আজকে শক্তি বেশি কারণ দেখ আবার ইসা গেছে যাই বলছে আপনি কি দোয়া করেন দোয়া ভোর নেই দোয়ায় কাম হইতেছে কি বলো কাম হয় না বলে হ্যাঁ কাম হয় না তখন ডাক দিয়ে বলতেছে ওকে ডাকে নিয়ে আসো ওকে তখন ডেকে নিয়ে গেছে যাওয়ার পরে বলছে তোমার গাড়টি নামাও গাড়টি নামাইছে বসে গাঁটটি খোলো গাড়টি খুলছে খোলার সঙ্গে সঙ্গে দেখে বিশাল সাপ এবার ডাক দিছে ও সাপ তুমি কে ধোপাকে আমি কে বলো তুমি এখানে কোথার থেকে আসলে এবার সাপ ডাক দিয়ে বলতেছি আল্লাহর নবী আপনি দোয়া করছিলেন এ যেন মারা যায় আমি আজরাইল হয়ে এর জন্য আসছিলাম কিন্তু এমন এক কাম করে ফেলছে ওই কামের মধ্যে দেখেন আমার মুখে লাগাম আল্লাহ তালা আবার লাগাম লাগাই দিচ্ছে কাম কি রুটি দান করছে দান করার কারণে ওই ব্যক্তি তার জন্য দোয়া করেছে হায়াতের জন্য আল্লাহ তালা বলছে ওই ভিক্ষুকের দোয়া আমি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় হয়েছি কারণ আল্লাহ তো রহমতের দিকে বেশি ধাবিত হন আল্লাহ কোন দিকে বেশি রহমতের দিকে বেশি আল্লাহ দয়া বেশি আজাব এবং রজবের থেকে কঠোরতার থেকে দয়াটা বেশি বললাম যে দোয়া এমন একটা জিনিস আপনার হায়াত কি হতে পারে কবুল করে আল্লাহ তালা বৃদ্ধি করে দিতে পারে অ এই জন্য আমরা সবসময় দোয়াগুলো করবো কিনা আল্লাহ কি রজা বাবা আপনি যদি দোয়া করেন আর রমাদনের জন্য যদি প্রস্তুতি নেন রমাদনের জন্য যদি আপনি প্রস্তুতি নেন আমার আল্লাহ তা আলা আপনাকে নেকার পর হেজগার বানায়ে দেবে যে কোনো ভালো কাজের দিকে মানুষ যদি যায় আল্লাহ তালা তাকে সাহায্য করে কিনা বলেন জোরে বলতে হবে আরো জোরে আল্লাহ তালা তাকে সাহায্য করে আল্লাহ নিজে বললেন আমি নিজ হাতে তাকে ধরে ধরে আমার পথে তাকে উঠাইয়া দেই আমার পথে তাকে পরিচালিত করি তাহলে এখন তাকে প্রস্তুতি নিতে হবে সামনে রমাদন আসতেছে আগে থেকে প্রস্তুতি কথা ঠিক কিনা কেমন প্রস্তুতি কেমন প্রস্তুতি নেবেন আগে থেকে এবার বেতন পাইছেন মার্কেট আগে করে রাখবেন আগে মার্কেট নাকি কি উদ্দেশ্য করে আপনি সোলা কেনেন আপনি চাউল কেনেন এরপরে আপনি ইফতারি করার জন্য যা লাগে কেনেন এরপরে আপনি রমজানে রমাদনে রোজা রাখার জন্য সুন্দরভাবে রোজা রাখার জন্য যে পণ্যগুলো দরকার আপনি এখন থেকে প্রস্তুতি নেন এটা হলো একটা সেহেরিয়ার ইফতারি দ্বিতীয় গত আপনি এখন থেকে প্রস্তুতি নেন যে এবার রোজা আমি রাখবই এবছরের সিয়াম আমি পালন পারবো কি এইরকম এরাদানিতে আপনি এখন থেকে এরাদা নেন রোজা রাখতে না পারার যে অসুস্থতা আছে এই বিশ থেকে একুশ দিনের ভিতরে আল্লাহ আপনাকে সুস্থ করে দিতে পার আপনার হবে হায়ার অ্যান্টিবায়োটিক আপনার নিয়ত যে হবে হায়ার অ্যান্টিবায়োটিক আপনার নিয়ত যেমন হবে রমাদন ওইভাবে আপনার সামনে উপস্থিত হবে রমাদনকে যদি আপনি অনেক কঠিন মনে করেন সত্যিকারের রমাদন আপনার জন্য কঠিন হয়ে আসবে আর রমাদনকে যদি আপনি সহজ মনে করেন তাহলে সত্যিকার রমাদন আপনার জন্য সহজ হয়ে আসবে কি হয়ে আসবে বলেন সহজ হয়ে আসবে নামাজ অনেকের কাছে অনেক কঠিন কিন্তু যারা পরে জিজ্ঞাসা করেন নামাজ না পড়লে তার ভালো লাগে না তার জন্য কোনো কঠিনই না যে পরে আর যে পরে না সে চিন্তা করে এই লোকটা ফজরে কেমনে ওঠে পাঁচ নামাজ কেমনে মসজিদে যায় পরে এই ঠান্ডা দিন কেমনে উজু করে সে দূরের থেকে কিন্তু এগুলা কে ভাবতেছে কথা ঠিক না কিন্তু যে পরে প্রতিদিন তো আর ফজরে গরম পানি করে দেওয়ার লোক থাকে না ঠান্ডা পানি দিয়ে উজু করতেছে নামাজ পড়তেছে আল্লাহ তার জন্য সহজ করে দিছে তার জন্য কি করেছে সহজ করে দিছে দূর থেকে অনেক ভয় মনে হয় আপনি চেষ্টা করুন নিয়োগ করুন সামনে আসুন আল্লাহ তো নিজেই বলেছে আমি সহজ করে দিচ্ছি এক বেলা না খেয়ে থাকলে কষ্ট হয় সকালে খেয়েছেন বেলা নয়টার সময় তিনটা বাজার সঙ্গে সঙ্গে পেটের ভিতর কামড় শুরু হয়ে গেছে পেটের ভিতর কামড়া শুরু হয়ে গেছে না খেয়ে থাকতে পারতেছেন না ঠোঁট মুখ শুকিয়ে গেছে কিন্তু আপনি একই দিনে রমাদনের দিকে তাকান বেলা নয়টা না আটটা না সাড়ে সাতটা না আপনি রাতের তিনটায় খেয়েছেন আর পরের দিন সন্ধ্যা ছয়টা সাতটায় ইফতার করবেন রাতের তিনটা থেকে ছয়টা সাতটা পর্যন্ত চোদ্দ পনেরো ঘন্টা আপনি না খেয়ে থাকলেন কোনো কষ্ট হয় না ইউরিন আল্লাহ বলে আমি সহজ করে দেব এখন পারবে না আবার তুমি যদি রোজার নিয়ত করো তাহলে আবার পারবে এই সাবান মাসে যারা রোজার নিয়ত করতেছে নফল রোজা টুকটা কিন্তু রাখার অভ্যাস করতেছে তারা আবার পারতেছে আবার রোজার নিয়ত ছাড়া যখন আপনি এমনি যদি কন যে আজকে আমি সারাদিন খাবো না

যত বড় দিন হোক না কেন আমি আল্লাহ সহজ করে দেব যদি তা না হয় বিশ্বের এমনও রাষ্ট্র আছে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা রোজা রাখতে হয় ওই মুসলমান কিন্তু রোজা রাখতেছে নাই আঠারো ঘন্টা উনিশ ঘন্টা দিন নাই এমনও রাষ্ট্র আছে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত দিন তারা রোজা রাখতেছে শুধু নিয়ত এবং আপনার চেষ্টা মোজাহাদায় আপনাকে যে জিনিসের প্রতি আপনি আগাবেন না কেন সেটা আপনাকে সহজ করে দেবে যদি তা না হয় ভালো করে কান লাগান কি বলছি একজন মানুষ একটা রশির উপর দিয়ে সাইকেল চালায় যায় এমন দেখছেন কি দেখছেন একটা রশির উপর দিয়ে কি করে সাইকেল চালায় যায় আচ্ছা এটা কি এমনে এমনে হয়েছে বলেন তো এটাকে কি বলে সার্কাস খেলা নাকি জানি বলেন তাহলে একটা সাইকেলের উপরে একটা মানুষ চিকন একটা রশির উপর দিয়ে সাইকেল চালা যাচ্ছে কি করে সম্ভব সে এটার প্রতি মেধা শ্রম চেষ্টা সাধনা সবকিছু করার পরে সফলতা হয়েছে সফলতা হয়নি সফলতা হয়েছে আপনি যদি এভাবেই চেষ্টা করেন আপনার জন্য তো একটা রশির উপর দিয়ে সাইকেল চালানো না শুধু একটা দিন না খেয়ে থাকে এইভাবেই প্রশিক্ষণ নেওয়া কেন পারবেন না বলেন অসম্ভব কিছু মানুষ পারে না এমন কিছু খুব কমে আছে কি আছে খুব কমে আছে মানুষের সাহসটা হলো রাবাটের মতো কিসের মতো মানুষের সাহস কিসের মতো রাবাটের মতো যত টানবে তত বাড়বে একজন লাশ দেখলে চিত হয়ে পড়ে থাকে আর একই মানুষ আবার ওই লাশকে চাক করে করে না না এরকম আছে অনেক কিছু করে লাশ নিয়ে তারা খেলতেছে আরেকজন মানুষ শুধু মরা সাদা কাপনের কাপড় দেখলেই শরীরে জ্বর হুজুর ঝাইরা দেন কি ওই কাপনের কাপড় দেখে ভয় পেয়েছে আসে না তো মানুষ পারে না এমন কিছু খুব কমে আছে শুধু চেষ্টা অ মুসলমান আপনি যদি চেষ্টা করেন আপনার জন্য কেমন হয়ে যায় এই জন্য রব্বুল্লাহিন বলেনা তুমি যদি অগ্রগামী হও আল্লাহ তোমার সে অগ্রগামীকে কবুল করে নেবেন কি করবেন বলেন কবুল করে নেবেন শুধু আপনার চিন্তা আপনার নিয়ত আপনার চেষ্টার উপর আল্লাহ তাকিয়ে আছে। আমি প্রায় সময় বলি ইউসুফল কার থেকে দর দিলেন তিনি ভালো করে জানতেন সাতটি দরজার মধ্যে লক করা তালা দেওয়া। তিনি কোনোদিন কল্পনাও করতে পারেন নাই তিনি যখন খারাপ একটা পরিস্থিতিতে পড়ে গেলেন তিনি চিন্তা করলেন আমি যদি এখন হাত উঠায় বসে থাকি আল্লাহ যদি কেয়ামতের ময়দানে জিজ্ঞাসা করি ও ইউসুফ তুমি তো ইচ্ছে করলে দরজার দিকে একটু দৌড় দিতে পারতা দিলা না কেন কথা ঠিক কিনা ইউসুফ আলাইহিস দানে ডানে তাকালেন না বামে তাকালেন না আল্লাহকে আমার কাজ হল পা সামনের দিকে দিয়ে দিকে বাকি কাজ তুমি কি করবে আল্লাহ সম্পূর্ণ কুদরত তোমার হাতে বলেন দরজার দিকে মুখ করে যখন এই সামনের পা অগ্রসর হয়েছে পিছনের পা তোলার আগে

করে মনে হয় যে উল্টে আরো ফতুয়া দেওয়া লাগে ঠিক আছে ভাই তোমার নামাজ পড়া লাগবে না মানে এই ফতুয়ে দেওয়া তবু এরকম কথা ঠিক না এমন কাগজে লঙ্গি ঠিক থাকে না বাচ্চা করছে কাজ করে করবে না কখন পরে ও তো শুক্রবার পরে মানে গো একটা মানে আমাকে বলে এমন ভাবেই বলল মানে উনি পাক্কা নামাজি শুক্রবার আছে না এমন আছে আপনি চেষ্টা করে আল্লাহ তাআলা আপনাকে সামনে অগ্রসর করাবে কথা ঠিক না